আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের জনৈক মন্ত্রীর একটি সম্প্রদায়ের প্রতি অসম্মানজনক মন্তব্য করার অভিযোগে বিরোধী পক্ষের আজ আসাম বিধানসভায় হুলস্থুলময় পরিবেশের সৃষ্টি। আসাম সরকারের গ্রহণ করা সর্বমোট ঋণ এবং মোট ঘরোয়া উৎপাদনের অনুপাত 24% মধ্যে রাখতে সমর্থ হয়েছে বলে অর্থমন্ত্রীর প্রকাশ। এবং আসাম বিশ্ববিদ্যালয়ে আজ বরাক নদীর তীরবর্তী লোকেদের জীবন ও জীবিকা সংক্রান্ত এক আন্তর্জাতিক কর্মশালা। এবারে বিস্তারিত খবর। রাজ্যের জলসেচ ও স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী অশোক সিংহল একটি সম্প্রদায়ের প্রতি আপত্তিজনক মন্তব্য করেছেন বলে অভিযোগ করে আজ আসাম বিধানসভায় হৈহট্টগোল সৃষ্টি হয়। বিরোধী দলের সদস্যরা মন্ত্রী শ্রী সিংহলের পদত্যাগের দাবি জানানো সহ তার বিরুদ্ধে বিশেষ অধিকার ভঙ্গের প্রস্তাব উত্থাপন করার দাবি জানায়। অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি এই প্রস্তাব প্রত্যাখ্যান করলে বিরোধী সদস্যরা অধ্যক্ষের আসনের সামনে এসে ধ্বনি দিতে থাকে এবং সভায় হৈহট্টগোল পরিস্থিতির সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে অধ্যক্ষ 10 মিনিটের জন্য সভা স্থগিত রাখেন। পুনরায় সভার কাজকর্ম শুরু হওয়ার পর পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় অধ্যক্ষ শ্রী দৈমারি কংগ্রেসের আব্দুল কালাম, রশিদ আলম, রাইজর দলের অখিল গগৈ এবং AIUDF এর আশরাফুল হককে বিধানসভা থেকে বহিষ্কার করেন। উপাধ্যক্ষ ডক্টর নোমাল মমিন এই বিষয়টি সভার ভেতরের বিষয় নয় বলে মন্তব্য করায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং সভার কাজকর্ম 20 মিনিটের জন্য স্থগিত রাখা হয়। এরপর সভার কাজকর্ম পুনরায় শুরু হলে AIUDF দলের বিধায়করা একই বিষয় নিয়ে হট্টগোল সৃষ্টি করলে উপাধ্যক্ষ শ্রী মমিন দলটির বিধায়কদের 10 মিনিটের জন্য বিধানসভা থেকে বহিষ্কার করেন। আসাম সরকার রাজ্যের গ্রহণ করা সর্বমোট ঋণ এবং মোট ঘরোয়া উৎপাদনের অনুপাত 24% মধ্যে রাখতে সমর্থ হয়েছে বলে আজ অর্থমন্ত্রী অজন্তা নেওগ আসাম বিধানসভায় জানিয়েছেন। বিধায়ক আশরাফুল হোসেনের ঋণের উৎস সম্পর্কে উত্থাপিত এক প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী শ্রীমতী নেওগ বলেন, অর্থনৈতিক দায়বদ্ধতা এবং বাজেট ব্যবস্থাপনা আইন অনুযায়ী এই অনুপাত 32% মধ্যে রাখতে হয় এবং আসাম এই ক্ষেত্রে সাফল্য লাভ করেছে। রাজ্য সরকার আর্থিক প্রতিষ্ঠান, রাজ্য ভবিষ্যনিধি এবং কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ঋণ গ্রহণ করে বলে অর্থমন্ত্রী বিধানসভায় জানান। বর্তমানে চলতে থাকা ঋণগুলো নির্ধারিত সময়ে পরিশোধ করা হচ্ছে এবং ভবিষ্যতেও নির্দিষ্ট সময়ে পরিশোধ করার প্রয়াস অব্যাহত রাখা হয়েছে বলে তিনি জানিয়েছেন। বিগত অর্থবছরে সরকারের বিভিন্ন বিভাগে বেতন, পেনশন, ভাতা সহ বিভিন্ন খাতে 60,203 কোটি টাকা মঞ্জুর করা হয়েছে বলে অর্থমন্ত্রী জানিয়েছেন।
আসামে হত্যা, ধর্ষণ সহ বিভিন্ন অপরাধমূলক ঘটনা ক্রমে হ্রাস পাচ্ছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বিধানসভায় জানিয়েছেন। রাজ্যের গৃহ বিভাগের দায়িত্বে থাকা ডক্টর শর্মা আইন শৃঙ্খলা সম্পর্কিত একটি প্রশ্নের উত্তরে বিগত কয়েকটি বছরের অপরাধমূলক ঘটনার তথ্য তুলে ধরে গুয়াহাটি মহানগরে সংঘটিত ধর্ষণের ঘটনাসমূহ রোধ করার জন্য রাজ্য সরকার পুলিশি টহল বৃদ্ধি করেছে বলে জানিয়েছেন। এছাড়া বিভিন্ন হোটেল, বার ইত্যাদির উপর নজর রাখার পাশাপাশি এ ধরনের ঘটনার দ্রুত তদন্তের ব্যবস্থা করে দোষীদের উপর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। বিধায়ক রমেন্দ্র নারায়ণ কলিতার একটি লিখিত প্রশ্নের উত্তরে ডক্টর শর্মার দেওয়া তথ্য অনুসারে 2020 সালে 1131টি, 2021 সালে 1192টি, 2022 সালে 1072টি, 2023 সালে 1025টি, 2024 সালে 926টি এবং চলতি বছরের 23শে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যে 102টি হত্যার ঘটনা সংঘটিত হয়েছে। অনুরূপভাবে 2020 সালে 1657টি, 2021 সালে 1733টি, 2022 সালে 1113টি, 2023 সালে 989টি, 2024 সালে 1019টি এবং চলতি বছরের 23শে ফেব্রুয়ারি পর্যন্ত 121টি ধর্ষণের ঘটনা সংঘটিত হয়েছে। ড্রাগস, ভাং, হেরোইন ইত্যাদির ব্যবসা প্রতিরোধে রাজ্য সরকারের বিগত সময়ে গ্রহণ করা ব্যবস্থার কথাও তিনি বিধানসভায় উল্লেখ করেন। ছত্তিশগড়ের পণ্ডিত রবিশঙ্কর শুক্লা বিশ্ববিদ্যালয়ে শ্রীমন্ত শঙ্করদেবের নামে একটি আসন প্রতিষ্ঠা করা হবে বলে সেখানকার রাজ্যপাল ও মঙ্গলদৈ লোকসভা আসনের প্রাক্তন সাংসদ রমেন ডেকা গুয়াহাটিতে সাংবাদিকদের জানিয়েছেন। শ্রী ডেকা জানান যে এর জন্য ছত্তিশগড়ের বাজেটে 2 কোটি টাকা ধার্য করা হয়েছে। ছত্তিশগড়ের রাজ্য ভাষায় শ্রীমন্ত শঙ্করদেবের সৃষ্টিকর্ম নিয়ে শিক্ষার্থীরা গবেষণা করতে পারবে বলে শ্রী ডেকা জানান। আসামে শীঘ্রই ছত্তিশগড় ভবন নির্মাণ করা হবে বলে উল্লেখ করে শ্রী ডেকা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে ছত্তিশগড়ে আসাম ভবন স্থাপনের আহ্বান জানান। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা শ্রী ডেকার এই তৎপরতার জন্য ছত্তিশগড় সরকার এবং সে রাজ্যের রাজ্যপালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সরকারের গ্রহণ করা সংস্কারমূলক কাজের সুনিশ্চিত প্রতিশ্রুতি শিল্পক্ষেত্রে নতুন আত্মবিশ্বাস বয়ে এনেছে। তিনি বলেন যে সরকারের বিগত 10 বছরের প্রতিশ্রুতি অনুযায়ী সংস্কার, অর্থনৈতিক নিয়মানুবর্তিতা, স্বচ্ছতা ইত্যাদি ক্ষেত্রে বিকাশের গতি অব্যাহত রয়েছে। নতুন দিল্লিতে অনুষ্ঠিত বিকাশ নির্মাণ, রপ্তানি ও আণবিক শক্তির কেন্দ্র হিসেবে ক্ষুদ্র, হালকা ও মাঝারি শিল্প শীর্ষক একটি ওয়েবিনারে ভাষণ দিয়ে প্রধানমন্ত্রী কথা বলেন। দেশের অর্থনীতিতে কোভিডের প্রভাব হ্রাস করার জন্য সরকারের গৃহীত বিভিন্ন ব্যবস্থা ভারতকে একটি দ্রুত বিকাশশীল অর্থনীতির দেশ হিসেবে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সহায়তা করেছে। বিশ্বের বহু দেশ ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করার উপর গুরুত্ব দিচ্ছে বলে তিনি মন্তব্য করেছেন। হাইব্রিড যুদ্ধ, সাইবার অপরাধ এবং মহাকাশ সংক্রান্ত প্রত্যাহ্বানসমূহ নিরাপত্তা ব্যবস্থায় বাধা সৃষ্টি করছে। আজ নতুন দিল্লিতে আভ্যন্তরীণ সুরক্ষা ক্ষেত্রে উন্নত প্রযুক্তি শীর্ষক এক আলোচনায় অংশগ্রহণ করে কেন্দ্রীয় প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কথা বলেন। তিনি বলেন, আভ্যন্তরীণ এবং বাহ্যিক সুরক্ষার মধ্যে সামঞ্জস্য না থাকায় বর্তমানে সমগ্র বিশ্বের নিরাপত্তা ব্যবস্থা জটিল হয়ে পড়েছে। নিরাপত্তা প্রতিষ্ঠানগুলির সহযোগিতামূলকভাবে কাজ করে যাওয়া সুনিশ্চিত করতে সরকার প্রয়াস অব্যাহত রেখেছে বলেও তিনি জানিয়েছেন।
কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডা আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে জাতীয় স্বাস্থ্য অভিযান মিশন স্টিয়ারিং গোষ্ঠীর নবম বৈঠকে পৌরোহিত্য করেন। বৈঠকে স্বাস্থ্যক্ষেত্রের উন্নত সুযোগ সুবিধা বৃদ্ধি এবং জাতীয় স্বাস্থ্য অভিযানের লক্ষ্য প্রাপ্তির জন্য নীতি পরিকাঠামো, কার্যকরী কৌশল এবং অর্থনৈতিক নিয়ম সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বৈঠকে বিভাগের প্রতিমন্ত্রী প্রতাপ রাও যাদব এবং অনুপ্রিয়া প্যাটেল এবং নীতি আয়োগের উপাধ্যক্ষ সুমন কে বেরি উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchar মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। দক্ষিণ আসামের প্রধান নদী বরাকের উৎপত্তি স্থল থেকে অন্তিম স্থল পর্যন্ত নদীর দুই তীরে বসবাসকারী জনসাধারণের জীবন ও জীবিকার ক্ষেত্রে থাকা বিভিন্ন সমস্যার প্রকৃতিভিত্তিক সমাধানে এগিয়ে এসেছে আন্তর্জাতিক পরিবেশ সংগঠন International Union for Conservation of Nature and Natural Resources IUCN এবং আসাম বিশ্ববিদ্যালয়। এই দুটি প্রতিষ্ঠানের যৌথ উদ্যোগে আজ শিলচরে এ সংক্রান্ত একদিনের এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। এতে সংশ্লিষ্ট বিভিন্ন সরকারি বিভাগ সহ বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছেন। এই কর্মশালায় মূলত বরাক উপত্যকার শ্রীভূমি ও কাছাড় জেলার নদীগুলির তীরবর্তী বসবাসকারী লোকেদের জীবিকার উপর আলোচনা করে কিছু প্রস্তাব গ্রহণ করা হয়েছে। এতে আসাম বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞান বিভাগের ডিন অধ্যাপক পার্থঙ্কর চৌধুরী এবং আন্তর্জাতিক সংস্থা IUCN এর সিনিয়র প্রোগ্রাম অফিসার বিশ্বরঞ্জন সিনহা সমগ্র বিষয় নিয়ে কথা বলেন। শ্রী সিনহা বলেন,
आज हमारा ये फर्स्ट एक्सपर्ट कंसल्टेशन था, तो एक साल के बाद हम लोग बात कर रहे हैं कि हमारे पास स्ट्रेटजी रेडी होगी, एक स्ट्रेटजी जिसमें आज हम लोग विजनिंग करेंगे कि ये स्टेक होल्डर क्या चाहते हैं, इस स्ट्रेटजी को क्या अचीव करना है। तो अगर वो फ्लड रेजिलियंस है, फ्लड के प्रॉब्लम को सॉल्व करने के लिए स्ट्रेटजी चाहिए, तो हम लोग उस डायरेक्शन में काम करेंगे। और ये आप अंत ना देखें, प्रोसेस देखें। इस प्रोसेस में ऐसा है कि डिफरेंट डिपार्टमेंट्स जो हैं, agriculture department, water resource department, ये सारे लोग साथ में बैठ के डिस्कशन कर रहे हैं कि कैसे जो क्लाइमेट इश्यूज है काचर एंड करीमगंज डिस्ट्रिक्ट में, उसको हम सॉल्व कर सकते हैं नेचर का यूज करके।
মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুহোমা আজ রাজ্য বিধানসভায় 2025-26 অর্থ বছরের বাজেট পেশ করেছেন। রাজ্যের অর্থ বিভাগের দায়িত্বে থাকা মুখ্যমন্ত্রী লালদুহোমার উত্থাপন করা এই বাজেটে মোট 15,198 কোটি টাকার ব্যয় ধার্য করা হয়েছে। এর মধ্যে 12,540 কোটি 20 লক্ষ টাকা রাজস্ব ব্যয় খাতে ধার্য করা হয়েছে। বাজেটে মিজোরাম সরকারের বেশ কয়েকটি ধ্বজাবাহী প্রকল্প বাবদ বরাদ্দ অর্থের পরিমাণ 75% বৃদ্ধি পেয়েছে বলে আমাদের আইজল সংবাদদাতা জানিয়েছেন।
রাজ্যের বিভিন্ন প্রান্তে আজ জাতীয় স্বাস্থ্য অভিযান আসামের কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুসারে তাদের বকেয়া বেতন প্রদান, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে সমান কাজ সমান বেতন এবং সমান সুযোগ সুবিধার দাবিতে 3 দিনের কর্মবিরতি কার্যসূচি রূপায়ণ করেছেন। শিলচরের সিভিল হাসপাতাল প্রাঙ্গণে আজ এনএইচএম কর্মীরা তাদের বিভিন্ন দাবির সমর্থনে প্লে কার্ড নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। এই কর্মবিরতির সময় জরুরিকালীন সেবা ছাড়াও স্বাস্থ্যকর্মীরা অন্য কোনো সেবা প্রদান না করার সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে শ্রীভূমি জেলার জাতীয় স্বাস্থ্য মিশনের কর্মীরা আজ থেকে 3 দিনের কর্মবিরতি শুরু করেছেন। কর্মবিরতির অংশ হিসেবে শ্রীগৌরী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কর্মীরা আজ বিক্ষোভ কার্যসূচি পালন করেছেন। শ্রীভূমি পৌরসভা ও জেলার পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে শ্রীভূমি শহরে চুরি ডাকাতি প্রতিরোধ করতে গতকাল এক সভা অনুষ্ঠিত হয়। পৌরসভাপতি রবীন্দ্র চন্দ্র দেবের পৌরোহিত্যে আয়োজিত সভায় চুরি ডাকাতি প্রতিরোধে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভার সিদ্ধান্ত অনুসারে শ্রীভূমি শহরের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ড কমিশনাররা নাগরিক ও পুলিশ প্রশাসনকে নিয়ে সচেতনতা সভার আয়োজন করবেন। পাশাপাশি ওয়ার্ডের সমাজ বিরোধীদের নাম শনাক্ত করে পুলিশ প্রশাসনকে জানাতে বলা হয়েছে। এছাড়া শহরের কোথাও কোনো অপরিচিত সন্দেহজনক ব্যক্তির চলাফেরা নজরে পড়লে পুলিশ কন্ট্রোল রুমে জানাতে বলা হয়েছে। পুলিশ কন্ট্রোল রুমের টেলিফোন নম্বর হচ্ছে 8099662275। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। রাজ্যের জনৈক মন্ত্রীর একটি সম্প্রদায়ের প্রতি অসম্মানজনক মন্তব্য করার অভিযোগে বিরোধী পক্ষের আজ আসাম বিধানসভায় হুলস্থুলময় পরিবেশের সৃষ্টি। আসাম সরকারের গ্রহণ করা সর্বমোট ঋণ এবং মোট ঘরোয়া উৎপাদনের অনুপাত 24% মধ্যে রাখতে সমর্থ হয়েছে বলে অর্থমন্ত্রীর প্রকাশ। এবং আসাম বিশ্ববিদ্যালয়ে আজ বরাক নদীর তীরবর্তী লোকেদের জীবন ও জীবিকা সংক্রান্ত এক আন্তর্জাতিক কর্মশালা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।